সব কুরিয়ার সার্ভিসই আছে, সব সার্ভিসিংয়ের ভালো ব্যবস্থা আছে। লোকাল মালের থেকে আমাদের সুইং কোয়ালিটি অনেক ভালো এবং অনেক মানসম্পন্ন। আমার হাউজের নাম হচ্ছে তুহিন ফ্যাশন। আমরা আসলে মূলত এক্সপোর্টের মালগুলো বেচি, ফ্যাক্টরি থেকে সরাসরি নামায়। এর মধ্যে আপনাদের boys, girls, ladies, men's, trouser, jacket, pant, shirt, others যত আইটেম আছে সবগুলোই বেচি আমরা। ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরির মধ্যে যা হয় অল বাংলাদেশে আমরা একটা সেল দিই, অল বাংলাদেশি। স্যাম্পলের মধ্যে যেমন এই যে বয়েজ গার্লসের মাল আছে, এটা লেভেল আছে, এটা ব্র্যান্ড আছে, বব অ্যান্ড do, বিভিন্ন ব্র্যান্ড আছে, পুমা আছে, অ্যাডিডাস আছে, নাইক আছে, এইচ এন এম আছে, বিভিন্ন রকমের প্রোডাক্ট সেল করে থাকে এক্সপোর্টের গুলো। একটা টপস আছে, টপস আছে এই ধরনের tops, long tops, drum T shirt, আপনার ম্যাক্সি, এই জাতীয় জিনিস আমাদের কাছে থাকে। গার্লসের টাইস অল ওভার প্রিন্টেড, এটারও লেভেল আছে, এটা হচ্ছে ইয়েলো লেভেলের লেডিস প্যান্ট, লং স্লিভ আছে, ব্র্যান্ড হচ্ছে পুমা। ফুডে বিভিন্ন দেশ থেকে আসে, আমাদের থেকে নিয়ে যায়। এইচ এন এম এর লেডিস থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে মেন্সের লং স্লিভ, এটার লেভেল হচ্ছে স্পিড, এটা হচ্ছে এইচ এন এম এর ফ্রক। আমাদের সাধারণত সব মালই এক্সপোর্টের। ফেব্রিক্সের কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটি যা হয় আমাদের তাই। সুইং কোয়ালিটি তো লোকালের থেকে অবশ্যই অনেক ভালো, লোকাল মালের থেকে আমাদের সুইং কোয়ালিটি অনেক ভালো এবং অনেক মানসম্পন্ন। আমাদের এই মালগুলো সাধারণত আমাদের ফ্যাক্টরি থেকে মালগুলো নামাই, এগুলো রেশিও কম হয়। আমাদের এখানে দুই আড়াইশো থেকে বিশ পঁচিশ টাকার মধ্যে মাল দিয়ে থাকি, অনেক সস্তা। অনেক আমরা অর্ডারটা বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে সরাসরি নিতে পারে, যদি সরাসরি আসে নেয় ওই ক্ষেত্রে দেখা যায় এখানে মাল ঠাল দেখে তারা কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এখানে সব কুরিয়ার সার্ভিসই আছে, সব সার্ভিসিং এর ভালো ব্যবস্থা আছে। এগুলো আমরা দেখা যায় যে কেউ অর্ধেক টাকা দিয়ে কন্ডিশনে নিয়ে গেল, বাকি অর্ধেক টাকা মাল ওঠানোর পরে আমার কন্ডিশনার কুরিয়ার সার্ভিস আলাদা টাকা দিয়ে দিবে, অথবা পুরোটাই কন্ডিশনে নিতে পারে। কন্ডিশনে নেওয়ার পরে শুধু কন্ডিশন খরচটা দিয়ে দিবে, কিছু খরচ দিয়ে দিবে, যাতে ব্যাগ আসলে আমি ওটা ক্লিয়ার করতে পারি, আর নাহলে পুরোটাই কন্ডিশনে নিতে পারি। ব্যাংকিং সুবিধা সব ব্যাংকই আছে, আমার ব্যাংকিং সুবিধা সবটাই আছে। আমাদের ডাচ বাংলা আছে যেটা সব জায়গায় পাওয়া যায়, আইএফসি ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংক আছে, সব ব্যাংকই আছে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক আছে। আশেপাশে খাবার দাবারের ভালো ভালো হোটেল আছে, একটা ভালো জায়গা। যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় জেলখানা আমাদের কোনাবাড়িতে পাশেই, এখানে আসলে সবাই ওইটাও দেখে যেতে পারবে, সমস্যা নাই। আর এখানে আসলে উত্তরবঙ্গ থেকে যদি আসে, আন্ধ্রা বড় গাড়িতে নামতে পারবে, নেমে কোনাবাড়ির কথা বলে জেলখানা কথা বলে কাশিমপুর জেলখানা, এটা তো সবাই জানে বাংলাদেশের। ঢাকা থেকে আসলে গাজীপুর চৌরাস্তা হয়ে কোনাবাড়ি চলে আসতে পারবে। আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, Esrar market.